শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে জুলাই পদযাত্রা শুরু করল জাতীয় নাগরিক পার্টি। প্রথম প্রহরে মোমবাতি প্রজ্বলন, মাসজুড়ে নানা কর্মসূচি পালন করবে বিএনপি। গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ। ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। ১০৫ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শোভাযাত্রা সহ দিনভর নানা আয়োজন, সাবেক ও বর্তমান শিক্ষক শিক্ষার্থীদের উল্লাস।
সবাইকে সাথে নিয়ে চলা অন্তর্ভুক্তিমূলক একটি সমাজ গঠনে ঢাকা বিশ্ববিদ্যালয় তার সমস্ত সীমাবদ্ধতার মধ্যে কাজ করে যেতে চায়।
ইউনিভার্সিটি তো বাংলাদেশে এক নাম্বার, কিউএস র্যাঙ্কিং এ এই বছর প্রথম হয়েছে।
ঢাকা ভার্সিটির যেহেতু এত বড় একটা ইতিহাস, তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি এখানে পড়বো।
যমুনা নিউজে আমন্ত্রণ আপনাদের সবাইকে, সাথে আমি জান্নাতুল কলি আছি। শিরোনাম দেখছিলেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু হয়েছে আজ। সকালে রংপুরে শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে শুরু হয় কর্মসূচি। অংশ নেয় দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা সহ অন্যান্যরা। আবু সাঈদের পরিবারকে সান্ত্বনা দেন তারা, সুষ্ঠু বিচার নিশ্চিতের আশ্বাসও দেন। এরপর পথসভা করবেন এনসিপি নেতারা। প্রথম দিনের কর্মসূচিতে রংপুরের পীরগঞ্জ থেকে শুরু হয়ে পথসভাটি গাইবান্ধা যাবে, পরে রংপুর সদরে এসে শেষ হওয়ার কথা রয়েছে। আর এই কর্মসূচিতে পর্যায়ক্রমে দেশের ৬৪ জেলায় ভ্রমণ করবে এনসিপির নেতারা। জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবার এবং সাধারণ মানুষের সাথে কথা বলবেন তারা। আগামী ৩০ জুলাই পর্যন্ত চলবে এই কর্মসূচি। আবু সাঈদ হত্যার ঘটনায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত সবাইকে আইনের আওতায় আনা এবং ১৬ জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস করার দাবি জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। সকালে রংপুরে নিজ বাড়িতে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন আবু সাঈদের বাবা মকবুল হোসেন, মা মনোয়ারা বেগম এবং বড় ভাই আবু হোসেন। এ সময় বাবা মকবুল হোসেন বলেন, আবু সাঈদ হত্যাকাণ্ডে শুধু পুলিশ নয়, ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং দলের বিভিন্ন সহযোগী সংগঠন ও রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর সহ যে সকল কর্মকর্তা কর্মচারীরা জড়িত ছিল তাদেরও আইনের আওতায় আনতে হবে। এ সময় মা মনোয়ারা বেগম বলেন, সমাজে যদি ধনী গরিবের বৈষম্য নিরসন না হয় তবে আবু সাঈদের রক্ত বৃথা যাবে। ১৬ জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস এবং জুলাইয়ের যে কোনো একদিনকে শহীদ দিবস ঘোষণার দাবি জানান পরিবারের সদস্যরা।
যারা অপরাধী, যারা ওই হত্যা করার জন্য জড়িত ছিল, তাদের ঘর সকলে আইনের আওতায় আনি সরকার যেন দ্রুতগতিতে বিচার করা হয়।
আবু সাইদের যে জন্য জীবনটা দিছে ওটা যেন বিতরণ জান, এটাই সরকারের কাছে যায়।
16 জুলাই শহীদ আবু সাইদ দিবস যেটা ঘোষণা করা হয়েছিল ওটা পুনর্বহাল করা হোক এবং জুলাই যে কোনো দিন জুলাই শহীদ দিবস পালন করা হোক।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদের কবর জিয়ারত এবং পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন জামায়াতে ইসলামীর রংপুর জেলা ও উপজেলা শাখার নেতাকর্মীরা। সকাল 7টায় রংপুর জেলা আমির অধ্যাপক গোলাম রব্বানী, সেক্রেটারি এনামুল হকের নেতৃত্বে নেতাকর্মীরা আবু সাঈদের বাড়িতে যান। আর এই সময় তারা আবু সাঈদের বাবা মার সাথে মতবিনিময় করেন। তারা বলেন, আবু সাঈদ জুলাই বিপ্লবের অন্যতম পথিকৃৎ। পুলিশের সামনে বুক চিতিয়ে গুলিবরণ করার মাধ্যমে বিপ্লবকে দিয়েছে ভিন্ন মাত্রা। দ্রুতই আবু সাঈদ হত্যার বিচার কাজ শেষ করে অন্যান্য শহীদদের হত্যার বিচার শুরুর জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। পরে আবু সাঈদের কবরে ফাতেহা পাঠ এবং মোনাজাতে অংশ নেন তারা।
এই আন্দোলনটাকে স্মরণ রাখবার জন্য, এটাকে বিশ্ববাসীর কাছে নতুন করে পৌঁছে দেওয়ার জন্য আসলে জুলাইয়ের প্রথম দিন থেকেই বিভিন্ন সংগঠন কর্মসূচি হাতে নিয়েছে। অন্যান্য সংগঠনের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামী মাসব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করেছে। তারই অংশ হিসেবে আজকে জুলাইয়ের প্রথম দিনেই কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনা মোতাবেক আমরা জেলা সংগঠনের পক্ষ থেকে এসেছি।
সকল বাধা অতিক্রম করে জুলাই শহীদদের আত্মত্যাগকে মনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। তারা বলেন, কোনো নির্দিষ্ট দল নয়, বরং এটি আপামর ছাত্র জনতার অভ্যুত্থান। জুলাইয়ের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় সঙ্গীত পরিবেশন এবং মোমবাতি প্রজ্বলন করে ছাত্রদল।
শহীদ মিনারে সমবেত হয়েছে।
রাত 12টা শুরু হলো অভ্যুত্থানের মাস জুলাই। প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে সমস্বরে আওয়াজ উঠল, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এরপর নিভে গেল শহীদ মিনারের আলো, জ্বলল শত শত মোমবাতি। স্মরণ করা হলো জুলাইয়ের শহীদদের। রক্তাক্ত জুলাইয়ের বর্ষপূর্তিতে শহীদ মিনারে এই আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। অংশ নেন বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। কানায় কানায় পূর্ণ পুরো শহীদ মিনার চত্বর। প্রথম প্রহরে অভ্যুত্থানের মাসের কর্মসূচি ঘোষণা করে ছাত্রদল।
রাজপথ থেকেই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করবই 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 ইনশাআল্লাহ।
জুলাই আন্দোলন একদিনে শুরু হয়নি জানিয়ে দলের নেতারা জানান, এই অভ্যুত্থান কোনো নির্দিষ্ট দলের নয়, আপামর ছাত্র জনতার অভ্যুত্থান। সংগ্রামের স্বপ্ন পূরণে ছাত্র সমাজকে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালনের আহ্বান তাদের।
একদিনে তারা এই আন্দোলন গড়ে তোলেনি, হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে। তারেক রহমান বাংলাদেশে এসে আপনাদের সাথে থেকে নেতৃত্ব দেবেন এবং সেই নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে।
অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শহীদদের আত্মত্যাগকে স্মরণ রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
যে জন্য তারা জীবন দিয়েছে সেইটা আমাদের এখন বাস্তবায়ন করতে হবে। এই সংগ্রাম আরো কঠিন, এই সংগ্রাম বাস্তবায়ন করতে হলে আরো বাধা আসবে, কিন্তু সেই বাধাকে তোমাদের ঠেলে ফেলে সত্যিকার অর্থেই আমরা একটি স্বাধীন গণতন্ত্র এবং গণতন্ত্রের মূল্যবোধ প্রতিষ্ঠা করব।
জুলাইয়ের চেতনা রক্ষায় ছাত্রদল ভ্যানগার্ড হিসেবে কাজ করবে বলেও জানান সিনিয়র নেতারা।
সেই স্বাধীনতার পতাকা পথ পথ করে উড্ডীন করে রাখবে জাতীয়তাবাদী ছাত্র দলের ছেলেরা।
হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, রংপুরে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত শেষে দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচিতে এই মুহূর্তে কথা বলছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
আবু সাইদের কবর এমন এক জায়গা যেখানে আমরা দ্রোহের শক্তি পাই। আবু সাইদের কবর এমন এক জায়গা যেখান থেকে গোটা বাংলাদেশকে আমরা বিনির্মাণ করার সুযোগ পাই, শক্তি পাই। সে আবু সাইদের কবরের পাশে এসে আমরা দাঁড়িয়েছি। আবু সাইদের কবরের পাশে থেকে তার কবরের মাটি ছুঁয়ে আমরা আজকে শপথ করছি, যতদিন পর্যন্ত না নতুন বন্দোবস্তের ভিত্তিতে, মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে, বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠিত হবে, বাংলাদেশে সামাজিক ন্যায় বিচার, সাম্য এবং মানবিক মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই সংগ্রাম অব্যাহত থাকবে। সুপ্রিয় উপস্থিতি, আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক, এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম।
ওইটাই মাঝে, ওইটাই মাঝে, এটাকে সরতে হবে। ভাই আপনারা পিছান,
সাইড একটু পিছাই যান, একটু যাবেন
শুরু করো ভাই। এই যে উনাকে একটু পিছিয়ে দেন,
ভাই, আপনারা একটু পিছাই যান, এই সাইডটা একটু একটু।
ওইটাই মাঝে, আপনি সাইডে আছেন, ওইটাই মাঝে। শুরু করো
ভাই জিটিভি একটু একটু ভাই আপনারা একটু পিছান,
জিটিভি।
ভাই আপনারা একটু পিছান।
প্রিয় দেশবাসী,
ভাই সাইলেন্ট প্লিজ।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকে ১ জুলাই, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি শুরু হচ্ছে আজ। ঠিক এক বছর আগে এই ১ জুলাই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা একটি গণতান্ত্রিক আন্দোলন শুরু করেছিলাম, যে আন্দোলনে আবু সাঈদ সহ শরিক হয়েছিল হাজারো লক্ষ তরুণ ছাত্র জনতা। কিন্তু আমরা দেখেছি সেই কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলন গণবিস্ফোরণের রূপ নেয়, গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটায়। এবং এই পতন ঘটাতে ক্রিয়ানকের ভূমিকায় পালন করেছিল আবু সাঈদের মৃত্যু। ১৬ জুলাই শহীদ আবু সাঈদ মৃত্যুর ঘটনা যখন আমরা শুনতে পেয়েছিলাম শহীদ মিনার থেকে, এবং পুরা বাংলাদেশ তখন শোকে দ্রোহে কেঁপে উঠেছিল। এবং ১৬ জুলাইয়ের পর থেকে এই আন্দোলন অন্য দিকে মোড় নেয়, হাজারো লক্ষ এবং এই সরকারের বিরুদ্ধে দাঁড়ায়, ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের যে প্রতিবাদ, যে নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা, সেটি ঘোষণা করে। আমরা আমাদের যে জুলাই পদযাত্রা, যেটিকে আমরা বলছি দেশ গড়তে জুলাই পদযাত্রা, যে আমরা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছি, আমরা তার ব্যবস্থার বিলোপ চেয়েছি, কিন্তু যে একটা নতুন দেশ গড়ার জন্য যে উদ্যম দরকার, এখন যেই আমাদের গঠনের জন্য, রাষ্ট্র গঠনের জন্য আমাদের কাজ করা দরকার, সেই রাষ্ট্র গঠনের জন্যই আমরা মূলত এই জুলাই পদযাত্রা, যেখানে আমরা সারা বাংলাদেশের মানুষের সাথে, ৬৪ জেলার মানুষের সাথে আমরা কথা বলবো, আমরা তাদের কথা শুনবো। আবু সাঈদরা যে কারণে মারা গিয়েছিল সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা আমরা তাদের কাছে তুলে ধরবো। তাই আমরা আজকে আমাদের এই পদযাত্রাটা শুরু করেছি এই রংপুরের পীরগঞ্জ, এই পীরগঞ্জের এই পবিত্র মাটি যেখানে আবু সাঈদ শায়িত রয়েছেন, সে আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের পদযাত্রা শুরু করছি। আবু সাঈদ যেভাবে পুলিশের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, সেটাই জুলাই গণঅভ্যুত্থানে আমাদের অনুপ্রেরণা ছিল। এবং আবু সাঈদের মতো অন্য সকল শহীদেরা আমাদের যে লড়াই, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেই লড়াইয়ের অনুপ্রেরণা। যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষ আবু সাঈদ, ওয়াসিম, মুগ্ধ সহ সকল শহীদদের এবং আহত যোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
আজকের দিনে আমি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল ছাত্র জনতার পক্ষ থেকে আবু সাঈদ সহ সকল শহীদদের, আহতদের স্মরণ করছি এবং আমাদের যেই দাবি ছিল যে বিচার, সংস্কার এবং নতুন সংবিধান, সেই তিনটি দাবি আমি আজকে আবু সাঈদের কবর থেকে পুনর্ব্যক্ত করছি যে একটি নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের অবশ্যই বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের দিকে যেতে হবে। এবং যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে টালবাহানা শুরু হয়েছে, আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, যদি আপনারা মনে করে থাকেন, যদি সরকার বা অন্য কেউ মনে করে থাকে যে এই যে হাজারো লক্ষ মানুষ যারা রাজপথে নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা আবু সাঈদের কবর থেকে ঘোষণা করছি, আমরা বাংলার প্রতিটি পথে প্রান্তরে যাব। আমরা বাংলার ছাত্র জনতা, তরুণ শ্রমিকদেরকে আবারও রাজপথে নেমে আসতে আহ্বান জানাবো এবং আমরা ৩রা আগস্ট ঢাকায় আসছি। বাংলাদেশের জনগণকে, ছাত্রদেরকে, শ্রমিকদের সাথে নিয়ে আমরা ঢাকায় ঢুকবো এবং আমাদের যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ সেটি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা যারা সাংবাদিক ভাই বোনেরা রয়েছেন তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা এই পদযাত্রা আপনাদেরকেও সাথে পাবো। আমাদের যে বক্তব্য, সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা সেটি জনগণের কাছে তুলে ধরবেন। আসলে মানুষ কি চায়, এই এক বছরে মানুষের প্রত্যাশা আসলে কতটুকু পূরণ হয়েছে এবং আমাদের মধ্যেও আসলে হতাশা রয়েছে, কারণ আমরা এখনো বিচারটা সম্পূর্ণ দেখতে পাইনি। আমাদের যে বৈষম্যহীন বাংলাদেশ, আমাদের যে সংস্কার সেটিও আমরা আসলে সম্পূর্ণরূপে দেখতে পাইনি। ফলে আমরা মনে করি যে এই যে বলা হচ্ছে যে এইটা সরকার পতনের আন্দোলন ছিল কেবল, আমরা মনে করি এটা কেবল সরকার পতনের আন্দোলন ছিল না, এটি ছিল নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন।
জুলাই ক্যালেন্ডার উদ্বোধন শেষে কথা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। আজকে আমরা সেই জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করার অনুষ্ঠানমালা নিয়েছি। সেটা শুধু ভাবাবেগের বিষয় নয়, ক্ষোভ প্রকাশের বিষয় নয়। আমরা 16 বছর পরে এই বিরাট বিদ্রোহ ঘোষণা করেছিলাম যে অভ্যুত্থানের মাধ্যমে, এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল, তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি।
কিন্তু তার পেছনেও ছিল একটা বিরাট স্বপ্ন, নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ, নতুন বাংলাদেশ বিনির্মাণ। আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব, যাতে পরবর্তীতে 16 বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য। আমরা প্রতি বছর এটা করব, যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, 16 বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব তরুণ তরুণী, নারী পুরুষ, শিশু, বৃদ্ধ, কৃষক, শ্রমিক, শিক্ষক, রিক্সাওয়ালা, যারা রাস্তায় নেমে গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছিলেন, সাহস, ত্যাগ আর দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছিলেন। আমরা আজ মাসব্যাপী যে কর্মসূচির সূচনা করছি তা শুধু স্মরণেই নয়, বরং একটি নতুন শপথ। গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাই এসে ঐক্য আবার সুসংহত হোক। আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা, রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা। আমাদের সামনের পথ অনেক কঠিন, কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে। ইতিহাস সাক্ষ্য দেয়, জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না। সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই, আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস, গণজাগরণের মাসে, ঐক্যের মাসে। এই অনুষ্ঠানমালার মাধ্যমে জুলাই আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব। যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে, এবং সেটা আমরা প্রতি বছর করব, যাতে স্বৈরাচার আবার কোনো রকমে কোথাও মাথাচাড়া দিতে না পারে।
জুলাই আগস্টের পুনরুত্থান কর্মসূচি সফল হোক, এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক, আমাদের ঐক্য আবারও সর্বমুখী হোক, অটুট হোক। এই হোক আমাদের এই অনুষ্ঠানমালার লক্ষ্য। এই লক্ষ্য সামনে রেখেই আমি জাতির পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি। মহান আল্লাহ আমাদের সহায় হন। সবাইকে এই অনুষ্ঠানে সকল উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।
বৈষম্যহীনভাবে সবাইকে নিয়ে চলতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই আন্দোলনের পর এই শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব আরও বেড়েছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১০৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে সকালে ভিসি চত্বর থেকে শুরু হয় বর্ণাঢ্য র্যালি, যাতে যোগ দেন শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা এবং কর্মচারীরা। র্যালিটি শেষে টিএসসিতে পরে শেষ হয় টিএসসিতে এবং পরে পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত, উত্তোলন করা হয় জাতীয় পতাকা। দিবসটি ঘিরে উৎফুল্ল ঢাবি শিক্ষার্থীরা। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ সকালে। এই মামলার অন্যতম অভিযুক্ত সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ট্রাইব্যুনালে আনা হয়। আরও জানতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাচ্ছি, আমাদের সহকর্মী মাইনুল মারুফ আছেন সেখানে। মারুফ, একটু জানাবেন শুনানি শুরু হয়েছে কিনা, আর এ বিষয়ে বিস্তারিত কি কি তথ্য আপনার কাছে আছে একটু আমাদের জানাবেন।
কলি, শুরুতে জানিয়ে রাখি যে আজ 11:30 শুনানি শুরু হওয়ার কথা রয়েছে, অর্থাৎ আর কিছুক্ষণ পরে শুনানি শুরু হবে। এবং আজ কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার মূল আসামি মাস্টারমাইন্ড যারা, তাদের অভিযোগ গঠনের শুনানি, অর্থাৎ শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে যে অভিযোগ গঠনের শুনানি তা কিন্তু আজ অনুষ্ঠিত হবে। এবং আজ কিন্তু রাষ্ট্রপক্ষ যে অভিযোগ গঠনের শুনানিতে অংশ নেবেন এবং পাশাপাশি আসামি পক্ষের যে আইনজীবী, রাষ্ট্র নিয়োজিত বা ট্রাইব্যুনাল নিয়োজিত যে আইনজীবী, তিনি কিন্তু এসেছেন সকালেই এবং তার উপস্থিতিতেই কিন্তু আজ শুনানি হবে। এবং আজ আসামি পক্ষ থেকে কোনো শুনানি হবে না, তো আসামি পক্ষের শুনানির জন্য আরেকটি দিন ধার্য করা হবে। তবে আজ রাষ্ট্রপক্ষ শুনানি করবেন। এবং যদি আমি জানিয়ে রাখি কিছু, এর আগে কিন্তু গত 1 জুন কিন্তু এই মামলার অভিযোগ, যে অভিযোগ চার্জ তা কিন্তু ট্রাইব্যুনালে দেওয়া হয়েছিল এবং তখন কিন্তু অভিযোগ আমলে নিয়ে কিন্তু কয়েকটি ধাপ বলা যায় যে পত্রিকা বিজ্ঞাপন এবং পরবর্তীতে তাদের পক্ষে কিন্তু আইনজীবী নিয়োগ করা হয় এবং তারই ধারাবাহিকতায় আজ কিন্তু তাদের অনুপস্থিতিতেই তাদের আইনজীবী, যেহেতু রাষ্ট্র নিয়োজিত আইনজীবী রয়েছেন, হ্যাঁ, সেই আইনজীবীর উপস্থিতিতে কিন্তু অভিযোগ গঠনের শুনানি হবে। কলি।
ধন্যবাদ আপনাকে।